কেকেআরের কালো জার্সি অপয়া। এক সুন্দরী নায়িকার কথা শুনে জার্সির রং পাল্টান শাহরুখ। ছিল কালো জার্সি, হয়ে গেল বেগুনি। অনেকের মনেই প্রশ্ন ছিল কেন কেকেআরের কালো জার্সি বদল করলো। এতদিন পর জানা গেল জার্সির রং বদলের আসল কারণ। পনেরো বছর পর আবার ফিরল কেকেআরের সেই কালো জার্সি। কলকাতা নাইট রাইডার্সের কালো জার্সি ফিরল এবছর আবার। আইপিএলে যে দুবার গ্রুপ পর্বের গন্ডি পেরোতে ব্যর্থ হয় কেকেআর, সেই সময় কালো জার্সি ছিল তাদের। আর তাই নাকি দলের কর্ণধার শাহরুখ খান ভেবেছিলেন সেই কালো জার্সি অপয়া। একটা সময় অশুভ তকমা পেয়েছিল কেকেআরের এই কালো জার্সি। আর এই তকমা দেওয়ার পেছনে অন্যতম হাত ছিল দলের অন্যতম কর্ণধার অভিনেত্রী জুহি চাওলার। পরে তার কথাতেই নাকি শাহরুখ খান কালো রঙের জার্সি বদলাতেই বাধ্য হন। দু হাজার আট সালে আইপিএল শুরু হয়, সেই বছর প্রথম ম্যাচেই ধামাকা পারফর্ম করে কেকেআর। তখন ব্র্যান্ডন ম্যাককালামের গায়ে ছিল সেই কালো জার্সি। তবে শুরুর কয়েকটা বছর সাফল্য অধরা ছিল নাইটদের। জুহি তখন মনে করেন জার্সির রংটাই আসল কারণ ব্যর্থতার। সম্প্রতি লিভিং উইথ কেকেআর তথ্যচিত্রে জুহির স্বামী জে মেহতা সেই অশুভ বিশ্বাসের কথা শেয়ার করেন। টানা কয়েকটা খারাপ মরশুম কাটানোর পর জুহি বিশ্বাস করতে শুরু করেন কালো জার্সির কারণেই এমনটা হচ্ছে। জুহির এই দাবি শুনে ফুৎকারে উড়িয়ে দেন শাহরুখ খান। খানিক বিরক্ত হয়ে বলেছিলেন এগুলো অবাস্তব কথা। তবে নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন জুহি। জুহির জেদের কাছে হার মানেন শাহরুখ। কেকেআরের কালো জার্সি থেকে বেগুনি হয়ে যায়। জুহির দাবি, তারপর থেকেই তাদের ভাগ্য ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। Bureau report, U J News.